নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
সিংহ রাশি।
সিংহ রাশি, জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসিক রাশিফল। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে বিশ্লেষণ করে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। চলুন দেখে নেওয়া যাক। প্রথম ভাগ, শারীরিক সুস্থতা। মাসের শুরুতে শক্তি ও উদ্যম বজায় থাকবে, তবে ঠান্ডা ও গলার সমস্যায় ভুগতে পারেন। স্বাস্থ্যকর খাবার ও পর্যাপ্ত বিশ্রামের পরামর্শ। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণে রাখুন। বিনিয়োগে ধীরে এগোন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান, কিছু ভুল বোঝাবুঝি সমাধান হবে। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে সম্পর্কের উষ্ণতা বাড়বে। নতুন সম্পর্কের সূচনা হতে পারে। কর্মজীবন, অফিসে কাজের চাপ থাকলেও নেতৃত্বের গুণ দেখানোর সুযোগ পাবেন। ব্যবসায় মুনাফার আশা। লটারি সম্ভাবনা মাঝারি, তবে নিশ্চিতভাবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা। মাসের শেষের দিকে মানসিক চাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। যোগব্যায়াম বা মেডিটেশন উপকারী হবে। অর্থনৈতিক অবস্থা, ঋণ পরিশোধের সফলতা আসতে পারে। ফিজিবল প্ল্যানিং করুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের ছোট সদস্যদের নিয়ে আনন্দঘন সময় কাটবে। আত্মীয়ের সঙ্গে যোগাযোগে উন্নতি। প্রেম ও সম্পর্ক, সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আন্তরিক আলোচনা সমস্যার সমাধান করবে। কর্মজীবন, কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কারো থেকে সহায়তা পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময়। লটারি সম্ভাবনা, তৃতীয় সপ্তাহে ভাগ্য আপনার দিকে ঝুঁকতে পারে।
একটি বিশেষ ঘোষণা। মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ সংখ্যা আট। শুভ দিক পূর্ব। শুভ রত্ন রুবি। শুভ রং লাল। দৈনিক দিক নির্দেশনা, ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন। বিশেষ সতর্কতা, মানসিক চাপ এবং আর্থিক সিদ্ধান্তে সতর্ক থাকুন। মন্ত্র ওম হরম হ্রিম হারাম শাহ সূর্যায় নম। এই মাসটি আপনার জন্য ইতিবাচক সম্ভাবনায় পূর্ণ, সঠিক সিদ্ধান্তে এগিয়ে যান।
মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।